আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যেহেতু জায়গা জমির দাম বৃদ্ধি পাচ্ছে, তো এর জন্য যে কাজটা করা হয়, কয়েকজন ব্যক্তি মিলে একটা সম্পত্তি বা প্লট ক্রয় করে সেখানে বিল্ডিং উঠানোর চেষ্টা করানো হয়। তো প্লটে বিনিয়োগের ক্ষেত্রে বা এরকম বিনিয়োগের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখবেন, টেকনিক্যাল তিনটা শব্দ, একটা হচ্ছে সেটব্যাক, দ্বিতীয়টা হচ্ছে ফার, আর সর্বশেষটা হচ্ছে এম জি সি। সেটব্যাকটা হচ্ছে আপনি যে প্লটটা তিন কাঠা পাঁচ কাঠা নিলেন, এটা নির্দিষ্ট পরিমাণ জায়গার সামনে পিছনে আপনাকে ছেড়ে দিতে হবে, এইটা ইমারত বিধিমালা নিয়ম অনুযায়ী। ফারটা হচ্ছে আপনার সেই তিন কাঠা পাঁচ কাঠা বা দশ কাঠার যে প্লট আছে সেটা উপরের দিকে আপনি কত তালা উঠাইতে পারবেন তার একটা নির্দিষ্ট অঙ্ক দেওয়া আছে, আপনি এর চাইতে বেশি উঠাইতে পারবেন না। আর এমজিসি মানে ম্যাক্সিমাম গ্রাউন্ড কাভারেজটা হচ্ছে আপনার ওই সেটব্যাক ছেড়ে দেওয়ার পরও কিছু পরিমাণ জায়গা আপনাকে ছেড়ে দিতে হবে যেটা আপনি কাভার করতে পারবেন না। অর্থাৎ আপনার তিন কাঠার মধ্যে সম্পূর্ণ জায়গাটা আপনি বিল্ডিং উঠাইতে পারবেন না, চতুর্দিকে আপনাকে খালি রাখতে হবে বৃষ্টি হলে যাতে পানিগুলো যায়। তো এইরকম ক্ষেত্রে আপনি যখনই কোনো প্লটের দরদাম করবেন, আপনি যাচাই বাছাই করে নেবেন যে আপনি আসলে ফার অনুযায়ী কত তালা উঠাইতে পারতেছেন, আপনার কতটুকু কাভার করতে পারতেছেন। সমস্ত কিছু করার পরই আপনি প্লটের দামটা ঠিক করবেন, না হলে কিন্তু ঠকে যাবেন। আপনার টাকা আছে বলে আপনি একশো তলা উঠাইতে পারবেন না। এরিয়ার উপর নির্ভর করে, আপনার প্লটের আয়তনের উপর নির্ভর করে। তো এই জিনিসটা মাথায় রাখবেন যারাই বিনিয়োগ করতেছেন। এই তিনটা জিনিস নিজে যদি না বুঝেন, যে কোনো একজন ইঞ্জিনিয়ারকে বললে আপনি শুধু বলে দিবেন যে আমার এত স্কোয়ার ফিট আর জায়গাটা এই জায়গা অবস্থিত, বাকিটা উনি আপনাকে ক্যালকুলেশন করে বলে দিবে যে আপনার এই পরিমাণ এত তলা উপর দিকে উঠতে পারবে। তো সে অনুযায়ী বিনিয়োগ করবেন, যেহেতু জায়গা জমির দাম অনেক বেশি, একাধিক ব্যক্তি মিলে বিনিয়োগ করতেছেন যাতে কারো কোনো লোকসান না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।